No, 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 no.
সুখবর, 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 আজ আপনাদের কিস্তির দিন। ভাই ভাবিদের বলে যাই, কিস্তি নিয়ে বের হন। আজ আপনাদের কিস্তি স্যার আসিতেছে, আজ আপনাদের কিস্তি স্যার আসিতেছে।
কেন অবাক হবে না?
আপনারা অতি শীঘ্রই যে যা পারেন কিস্তির টাকা নিয়ে বটগাছ তলায় চলে আসেন।
I am তো অবাক।
সুখবর, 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 কিস্তির স্যার আসিতেছে, আপনাদের কিস্তির স্যার আসিতেছে আর মাত্র দশ মিনিট পরেই। আপনারা অতি শীঘ্রই টাকা নিয়ে চলে আসেন। ভাই ভাবিদের বলে যাই কিস্তির টাকা নিয়ে চলে আসার জন্য। আপনারা অতি শীঘ্রই বটগাছ তলায় চলে আসার জন্য অনুরোধ করা হলো।
শালার কি জ্বালায় যে পড়লাম, এই মানুষের কাছ থেকে খাইয়ে না খাইয়ে কিস্তির টাকা তুলতে তুলতে আমার এই জান জীবনেই গেল। কেউ রাত্রি দেবে, কেউ সকালে দেবে, এদিকটা কি আমার বেতন বাড়ানোর কথা মনে নেই। দুই দিন আগে বউ বলে মার্কেট করে দিতে, এ টাকা কোনতে দেবো, বেতনের টাকা তো কেটে নেছে। মাইকিং করার টাকা দিলাম, মাইকিং করলো, একজন লোকেরও খবর নেই। হ্যাঁ, একটা সদস্য আসবে মনটা ভালো লাগবে জানো, মাইকিং করেছি একটা সদস্য আসবে, তারও কোনো খবর নেই। টাকা পয়সা টাকা পয়সা আর বেতন করিয়ে তো বাড়াচ্ছে না, কি দিয়ে কি করবো জ্বালা, অন্য কাজ কামও তো পারি নে যে তাই করবো। এই কিস্তি সে ওয়ে ধরে কিস্তি আদায় করে যাচ্ছি তো যাচ্ছি।
এই কিস্তি স্যার আজকে মাইকিং করে গেল, আজকে কিসের কিস্তি? সোমবারে কিস্তি, আজকে সোমবার না কিছু না, কিসের মাইকিং করে গেল? যে স্যার আজকে একটু দিয়ে আসি।
কে গ্যারেজে ইনকাম হয়নি, কিন্তু কিস্তি স্যার তো আইছে, কিন্তু টাকা দেবানে কি দিয়ে আল্লাহ জানে কোন স্যার আইছে। আগে যে স্যার আইলো তারে তো মাইরে ধরে খেদালাম, তা এ কোন স্যার কি জানি।
আজকে সোমবার টোমবার না, কিস্তি আলা চলে আইছে, কোনতে টাকা দিবা না আমি দেই ওর একটু কিছু কইয়ে।
কিস্তি তো নাই রে বাজান, কিস্তি কিস্তি দিমু কইতে পারি না। আজ রবিবার কিস্তি আইছে নেতে, কিস্তি দিমু অনেক কি দেয়া কইতে পারি না। এ সে বৃষ্টি এসে গেল রে। এ ভাই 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 ভাই, কারোর বাসায় বসেন বসেন, চলেন চলেন, এই ভাইয়ের বাসায় চলেন চলেন চলেন, বৃষ্টি এসে গেছে, বৃষ্টি চলেন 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 শিগগির। এইখানে গুরুপদ কচু খা কে আছেন?
এই তো কি আছে?
কি আছে বুঝতে পারতেছেন না? আজকে কি বার?
না, কি বার আজকে?
আজকে কিস্তির দিন, আজকে সোমবার।
কিসের সোমবার আজকে?
কালকে বউটা কইলো কি মার্কেটে যাওয়ার কথা, কলাম টাকা নেই, সকালে দিল না ভাত, না খেয়ে চলে আসলাম। আর সারাটা দিন কি মায়ের খাতি খাতি পেট ভরাতে হবে কিনা বোঝা যাচ্ছে না। এই আক্কেল আলী খুড়ো কে আছেন?
আমি আমি
ওই আপনার ওই দুই দুই সপ্তাহ বাকি আছে, দেন দেন আপনার আটশো চল্লিশটা।
ওই আমার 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 ওই যে সঞ্চয় টাকা আছে না, ও তুলে দেন, আমি সব দেবো না।
ও সঞ্চয় সঞ্চয় কাটা যাবে না, সঞ্চয় ও কাটা যাবে না, ও মোটে হবে না, ও ও কাটা। বাবা রে কি মাইরটা দিল রে। ও ভাই আপনি পিছনে যান, আপনি পিছনে যান, আপনার সাথে আমি দেখতেছি। এই ঘোড়া খুঁড়ো কে আছেন?
আমি আছি স্যার।
দেন দেন টাকাটা দেন, টাকা দেন, টাকা। এটা কি হলো?
কি হইলো ব্যাপারটা বুঝতে পারতেছ না, টাকা পয়সা নেই কাছে, কিসের কিস্তি আজকে?
সবার কাছে যে আজকে মায়ের খাচ্ছে। খুঁড়ো আপনি পিছনে যান, পিছনে যান, ডাকতেও তো ভয় করতেছে না। এ খাউসানি চাচা কে আছেন?
আছি আছি আমি।
ও চাচা দেন দেন আপনার ওই এক হাজার টাকা কিস্তি, এক হাজার পাঁচ টাকা, এক হাজারটা দেন। বাবা বাবা বাবা, একজনের কিস্তিটা ফালাম। ওই জিঞ্জার আর এই খুরু আছে কিটা?
আছি আছি আমি।
দেন টাকাটা দেন।
স্যার আজকে কিস্তি আপনি স্যার, আমি কিস্তিটা একটু দিয়ে দিন, আগামী সপ্তাহে দিয়ে মহান আমি স্যার, ঠিক আছে স্যার?
ওরে বাইরে সবাই মারলো, মারি ধরে আমার এই গাল মাল হলে ফেলাইছে। তুমি যেভাবে কইছাও তোমার কিস্তি দেওয়া লাগবে না, তুমি যাও, আমি ও স্যারের সাথে কথা বলে নিবান। যাও ভাই যাও।
A few moments later.
Sir safety safety মনে নেই, মনে নেই।
তুমি এখানে বসে ফোন চালাচ্ছ, কিস্তি আসতেছে,
ওগো কিস্তিওয়ালা আসছে, তাহলে এখন কি করবো, টাকাও তো নেই।
যা করো করো, করে দেখো কি করা যায়।
তাহলে তুমি একটা কাজ করো, কিস্তিওয়ালা কত দূর আছে?
এই রাস্তায় দেখা হয়েছে আমার সাথে।
আচ্ছা তাহলে তুমি বসো, আমি ব্যবস্থা করতেছি।
ওগো এক ব্যবস্থা করো, কিস্তিওয়ালা তো বাড়ি চলে আসলো।
আমি তো শুনলাম, এই ব্যবস্থা করতেছি, একটা কাজ করো, খাটের তলা ঢুকবা, মোটো শব্দ করবা না, বুঝাও আমি ওকে কিভাবে কি ইত্যাদি আমি করতেছি, ঢোকো
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো কি করবা।
ঢোকো, আরাম থাকো, মোটো শব্দ
এ কৈতরি ভাবি বাসায় আছেন নাকি? কৈতরি ভাবি,
কে?
এই তো আমি কিস্তিওয়ালা।
ও ভাই আসতেছি, দাঁড়ান, আমি তো পর্দায় থাকি তো, তাই ঘরে ঢুকেন না। না এই তো আসতেছি, দাঁড়ান, আমি মুড়ি মেয়েরা একটু বাইন্দে আইনি, পর্দায় থাকি তো, একটু তুই দিয়ে নামাই গিয়ে।
ভাই আমার তো কিস্তির টাকা নেই, আমার সামনে তো এখানে আসেনি, আপনি তো দেখা হয়েছিল মনে হয়, এদিক তো গেল। ভাবি ওই তুমি আমাকে একটু টাকা, তুমি আমাকে টাকা, ছেলেটা খুব বাজে, ওটা নিয়েছি কেন? আসবে না, আমাকে একটু টাকা আমি। আচ্ছা আচ্ছা, আসেন ভিতরে আসেন, বাসার তো কেউ নেই। ভাই আমার তো কিস্তি নেই, টাকা থাকলে আপনাকে অবশ্যই দিয়ে দেবো।
শোনা গো, তোমার টাকা লাগবে না, শোনা টাকা লাগবে।
আচ্ছা তা এখন যান, আমার স্বামী কখন চলে আসবে না, আমি আপনার এখন যাবা না, ফাঁক হয়ে।
হুম,
হ্যাঁ আচ্ছা তাহলে যান।
আচ্ছা।
স্যার ঘরের মধ্যে কি দিলেন এত খুশি?
কি টাকা লাগবে না আসলে, চলেন চলেন।
কিস্তিওয়ালা চলে গেছে।
কিস্তি ওয়ালার সাথে কি করতেলি?
কিস্তিওয়ালা একটু ওই একটু কথাবার্তা না করে তো কিস্তিওয়ালা যায় না, তা বলে দিলাম আমরা সামনের সপ্তাহে দিবা না, তা করছে তোমার কিস্তি দেওয়া লাগবে না, তোমার কিস্তি মাফ হয়ে যাবে না।
এত কথা কিসে?
এখন কি করবো, না করলে তো যাচ্ছে না, তোমার তো কিস্তির টাকাও নেই, আমার কাছেও নেই, বাপের বাড়িতে তো দেবে না।
কিস্তি এলাম গেছে কোন দিক? আমি তো এতক্ষণ বই নিচে বসে টের পেলাম কি দিয়ে কি করতেলি কি করতেলি।
দেখলাম ওই আমরা এমনি কি কইছি, এমনি শুধু বলেছি যে আমার কাছে তো টাকা নেই, তা আপনি সামনের সপ্তাহে নিয়ে, তা বললো যে টাকা দেওয়া লাগবে না।
বাহ। ওগো ও কৌচুরি, ওই সেই কিস্তিওয়ালা স্যার।
জি বলো। হ্যাঁ তাই তো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তো গাইজ কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন মনে করে, কারণ আমাদের এই ভিডিওটি পেতে চাইলে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।